আমরা তাহলে পদ্মার শাখা নদী জানলাম। পদ্মার তাহলে শাখা নদী কি কি? কুমার, মাথাভাঙা, ভৈরব, গড়াই, মধুমতি, আড়িয়াল খাঁ, এগুলো হচ্ছে পদ্মার শাখা নদী। এখন আমরা ব্রহ্মপুত্র নদীর কয়েকটা, দুইটা শাখা নদীর কথা জানবো, দুইটা তিনটা। ওকে, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। আমরা গত ক্লাসে, লাস্ট ক্লাসে পড়েছিলাম। সতেরোশো সাতাশি সালে কি হয়েছিল, একটা ভূমিকম্পের কারণে ব্রহ্মপুত্র নদের তলদেশ, ব্রহ্মপুত্রের তলদেশ উত্থিত হওয়ায় নতুন স্রোতধারা শাখা নদী তৈরি করে। যে এখান থেকে পরবর্তীতে ব্রহ্মপুত্র নদ এই যে এখান থেকে দিক পরিবর্তন করে পুরাতন ব্রহ্মপুত্র এদিকে চলে যায় এবং এদিকে একটা নদী উৎপত্তি, মানে এই ব্রহ্মপুত্র নদী পরবর্তীতে এখানে এসে পদ্মা নদীর সাথে মিলিত হয় এবং এটা হচ্ছে নাম দেওয়া হয় যমুনা। যেহেতু যমুনা নদী ব্রহ্মপুত্র নদীর থেকেই হয়, উৎপত্তি হয় এবং এটার একটা অংশ, এর জন্য যমুনা নদী হচ্ছে ব্রহ্মপুত্রের একটা গুরুত্বপূর্ণ শাখা নদী। ব্রহ্মপুত্র নদের আর আর দুইটা গুরুত্বপূর্ণ শাখা নদী হচ্ছে বংশী এবং শীতলক্ষ্যা। এই যে আমি বলেছিলাম যে ভূমিকম্পের সতেরোশো সাতাশি সালে যে ভূমিকম্প হয়েছে তার জন্য ব্রহ্মপুত্র নদ এদিকে প্রবাহিত হয়েছে এবং এখান থেকে এই যে এই বরাবর একটা নদী প্রবাহিত হয়ে দক্ষিণমুখী প্রবাহিত হয়েছে, এই নদীটির নাম হচ্ছে বংশী। কি নাম? বংশী। বংশী। এবং ঠিক এখানে আরেকটা নদী উৎপত্তি হয়ে দক্ষিণমুখী প্রবাহিত হয়েছে, এটার নাম হচ্ছে, এটি ঢাকার দক্ষিণ, ঢাকার পূর্ব দিক, পূর্ব পাশ দিয়ে প্রবাহিত হয়েছে, এটার নাম হচ্ছে শীতলক্ষ্যা। তাহলে বংশী এবং শীতলক্ষ্যা হচ্ছে ব্রহ্মপুত্রের শাখা নদী। এই যে যমুনা নদী থেকে আরেকটি নদী এখান দিয়ে প্রবাহিত হয়ে পরবর্তীতে শীতলক্ষ্যা নদীর সাথে মিলিত হয়েছে, এটির নাম হচ্ছে ধলেশ্বরী। ধলেশ্বরী নদীটি যমুনা নদীর একটি শাখা নদী এবং ধলেশ্বরী থেকে পরবর্তীতে আরেকটি নদী উৎপত্তি হয়েছে যেটা হচ্ছে বুড়িগঙ্গা। বুড়িগঙ্গা হচ্ছে ধলেশ্বরীর শাখা নদী। বুড়িগঙ্গা নদীটি বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলের ঢাকা ও নারায়ণগঞ্জ জেলার একটি নদী। আমরা সকলেই জানি বাংলাদেশের রাজধানী ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এই হচ্ছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ শাখা নদীগুলো। এখন আমরা একটু আলোচনা করব নদী সম্পর্কিত আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আমি কয়েকটা টার্ম আমি যখন আমি লেকচারগুলো বলেছি তখন কয়েকটা টার্ম আমি বলেছিলাম। একটা বলেছি হচ্ছে আন্তঃসীমান্ত নদী বা অভিন্ন নদী। আমি কয়েকটা নদীর ক্ষেত্রে আমি যখন উপনদী বা শাখা নদী আমি যখন ডিসকাস করেছি তখন আমি আন্তঃসীমান্ত নদী কথাটা বলেছি। সেজন্য আমি আন্তঃসীমান্ত, অনেকের মনে হতে পারে যে আন্তঃসীমান্ত নদী তাহলে কি, মানে আসলে এটা সবাই অনেকেই জানে, তাও বোঝার সুবিধার জন্য আমি বলে দিচ্ছি যে আন্তঃসীমান্ত নদীটা আসলে কি।
এমন ধরনের নদী যা এক বা একাধিক দেশের রাজনৈতিক সীমা অতিক্রম করবে। বাংলাদেশ হতে ভারতে প্রবেশকারী নদী কয়টি? চারটি। ঠিক আছে, আমি যখন পদ্মা নদী পড়িয়েছিলাম, উৎপত্তি পড়িয়েছিলাম, তখন আমি বলেছিলাম যে এটি ইন্ডিয়ার মধ্য দিয়েও ভারতের মধ্য দিয়েও কিন্তু প্রবাহিত, এবং তখন সেটাকে আমরা কি বলি? গঙ্গা বলতাম, রাইট? গঙ্গা। পরবর্তীতে এটি যখন এটি হচ্ছে হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি হয়ে পরবর্তীতে ভারতের মধ্য দিয়ে কিন্তু এটি বাংলাদেশে পরবর্তীতে প্রবেশ করে, এবং বাংলাদেশে যখন প্রবেশ করে তখন এর নাম হয়ে যায় পদ্মা। তো পদ্মা নদীটি যেহেতু দুইটা রাজনৈতিক সীমা অতিক্রম করেছে, তখন এটাকে আমরা আন্তঃসীমান্ত নদী বলতে পারি। ঠিক আছে, তাহলে আমি কি বলেছি? বাংলাদেশ হতে ভারতে প্রবেশকারী নদী হচ্ছে চারটি। আবার বাংলাদেশ হতে ভারতে গিয়ে পুনরায় বাংলাদেশে প্রবেশ করেছে তিনটা নদী, কি কি? আত্রাই, পুনর্নভা এবং টাঙ্গন। এই নদীগুলো বাংলাদেশ হতে আবার পুনরায় এরা ভারতে প্রবেশ করেছে, মানে ভারত প্রথমে বাংলাদেশ হতে ভারতে গিয়ে পুনরায় আবার বাংলাদেশে প্রবেশ করেছে। ওকে, আর বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত আন্তর্জাতিক বা আন্তঃসীমান্ত নদী হচ্ছে সাতান্নটি। এর মধ্যে মিয়ানমার থেকে বাংলাদেশে আসা অভিন্ন নদী তিনটি, সাঙ্গু, মাতামুহুরী এবং নাফ। ভারত থেকে বাংলাদেশে আসা অভিন্ন নদী হচ্ছে চুয়ান্নটি। এই হচ্ছে মোটামুটি আন্তঃসীমান্ত নদী সম্পর্কে একটু আইডিয়া ক্লিয়ার করলাম। একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ যেটা এক্সামে আসে সেটা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ এবং মিয়ানমারকে বিভক্ত করেছে কোন নদী? এটা কিন্তু অনেক এমসিকিউ আসে, এটা হচ্ছে নাফ। আরেকটি হচ্ছে ইম্পর্টেন্ট এমসিকিউ হচ্ছে গোমতী নদীতে জোয়ার ভাটা হয় না এবং এটাকে কুমিল্লার দুঃখ বলা হয়। অনেক সময় আমরা এমসিকিউতে দেখি যে কুমিল্লার দুঃখ কোনটি, একটা নদীর নাম দেওয়া থাকে, ঠিক আছে, তাহলে হবে কোনটি? গোমতী হবে, এবং এখানে কিন্তু জোয়ার ভাটা হয় না, এজন্য এই নদীটিকে বলা হয়েছে কুমিল্লার দুঃখ। আচ্ছা, যদি আমি কোশ্চেন করি যে একটা আন্তর্জাতিক নদীর উদাহরণ দেওয়া হোক বা দেন তো, তাহলে আপনারা কি বলবেন? আন্তর্জাতিক নদী, তো আন্তর্জাতিক নদীর উদাহরণ কিন্তু ব্রহ্মপুত্র বলতে পারি আমরা, ব্রহ্মপুত্র একটা আন্তর্জাতিক নদী, ঠিক আছে। এই হলো নদ নদী সম্পর্কে আমার ডিটেইল আলোচনা। এই টোটাল মনে হয় পাঁচটা মতো লেকচার হয়েছে, এটা বাংলাদেশের নদ নদী রিলেটেড। কারোর যদি নদ নদী সম্পর্কিত আরও কোনো কিছু ইনফরমেশান জানার বা কোনো রিলেটেড নদী রিলেটেড কোনো কোশ্চেন থাকে, কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি আনসার দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্ত, এবং এখানেই নদ নদী রিলেটেড ক্লাস আমি শেষ করছি। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।